আপনারা দেখেছেন যে আসলে একজন ব্যক্তি সে যত শক্তিশালী কার না হয়ে গেল, আসলে কিন্তু দলের চেয়ে কেউই শক্তিশালী নয়। আজকে bangladesh awami league বেলকুচি চৌহালি এনায়েতপুর সেই পরিষ্কার কিন্তু করেছে। তারা গতকালকে তাদের যে স্টেটমেন্ট ছিল, চলে যাওয়ার আগে তাদের যে অগ্নিমূর্তি ছিল, সেখানে তারা পরিষ্কারভাবে বলে গেছে তারা নিঃস্ব হয়ে গিয়েছে, তারা নিঃস্ব হয়ে গিয়েছে। তো আসলে এইগুলো আমরা অত ডিটেলসে যেতে চাই না, তাদের নিশ্চয়ই হওয়ার কথা কি আমি করছিল নিঃস্ব হওয়ার। তো যাই হোক, এখানে bangladesh awami league সেই জবাব দিয়েছে। আমি মনে করি যে আগামীতে যে কোনো ধরনের পরিস্থিতি পরিবেশ আমরা সর্বোচ্চ নিয়ন্ত্রণে রেখে ইনশাল্লাহ এই মাঠটিকে গোছাবো। এই মাঠটিকে আমরা আগামীতে জননেত্রী শেখ হাসিনা তার যে আকাঙ্ক্ষা, সোনার বাংলা করার যে আকাঙ্ক্ষা, দলের সকলকে সাথে করে নিয়ে আমরা সেটাকে ইনশাল্লাহ বাস্তবায়ন করব। আমি বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা তিনি আগামী 10 তারিখে তিনি সকলকে তিনি ঢাকায় যেতে বলেছেন, তিনি ডেকেছেন সমগ্র বাংলাদেশের যারা নির্বাচিত, যারা এমপি যারা আছেন সকলকে তিনি ডেকেছেন। আমাদের 10 তারিখে ডেকে নিয়ে হয়তো 10 তারিখেই শপথ হতে পারে অথবা 11 তারিখে শপথ হতে পারে। তো আমি বলবো যে এখানে আপনারা এলাকায় যারা আছেন, আমি আবারও বলবো, কারণ আসলে এই নির্বাচনে কেউই যেহেতু নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করতে পারেনি, এখন অনেকে চিন্তা করবে যে মাঠটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়। আপনারা কেউই ওই ফাঁদে পা দিবেন না। আপনারা প্রশাসনকে জানান, প্রশাসন আন্তরিকভাবে আপনাদের প্রত্যেকটা বিষয় তারা আমলে নিয়ে তারা ব্যবস্থা নেবে। আর এখানে এলাকার যে চিত্রগুলো, আমরা প্রত্যেকটি এলাকায় গিয়ে যেভাবে কাজ করেছি, এলাকার সামাজিক অঙ্গনের এখানে ধনী গরিব মধ্যবিত্ত আমি বলবো না, সকলেই কিন্তু আমাকে ভোট দিয়েছেন। তারা আসলে সকলের ভোটে কিন্তু আমি নির্বাচিত হয়েছি। তো আমি ইনশাল্লাহ আপনাদের সকলকে সাথে করে নিয়ে এলাকার মানুষ তাদের জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে কাজ করেছেন, এখানে বিভিন্ন রকমের হুমকি থাকা সত্ত্বেও তারা কিন্তু কাজ করেছেন। ইনশাল্লাহ আমরা সকলকে সাথে করে নিয়ে আমরা সুন্দর একটি এই বেলকুচি উপজেলা, চৌহালি উপজেলা এবং এনায়েতপুর আমরা করবো ইনশাল্লাহ।